একদিকে মায়ের প্রতি মর্যাদা এবং আরেকদিকে ভালোবাসার জন্য লড়াই, কোনটা জিতবে? হ্যালো বন্ধু, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর আবার ভিডিও বানাচ্ছি। যতক্ষণ না পর্যন্ত শাকিব ভাইয়ের কিছু আপডেট আসছে, আমি তুফান নিয়ে পার্সোনালি খুব এক্সাইটেড, দরদ নিয়েও এক্সাইটেড, ততদিন ভেবেছি যতক্ষণ না অফিসিয়াল কিছু আপডেট আসছে পুরোনো সিনেমাগুলো দেখব, এবং অনেক রিকমেন্ডেশনও এসছে। তো আজকে একটা পুরোনো সিনেমা নিয়েই কথা বলবো, যার নাম হচ্ছে মায়ের মর্যাদা, পরিচালনা করেছেন দিলীপ বিশ্বাস। তো এই পার্টিকুলার মুভিটা আমাকে রিকমেন্ড করেছে হায়দার ভাই বর্ধমান থেকে। Thank you so much এই সিনেমাটা মানে আমাকে রিকমেন্ড করবার জন্য, এবং চেষ্টা করছি পুরোনো দিনের সিনেমাগুলো তোমাদের রিকমেন্ড অনুযায়ী আমি রিভিউ করার, ঠিক আছে? প্রত্যেক দিন চেষ্টা করছি একটা করে মুভি বা প্রতিদিন যে কটা মুভি দেখি মানে দেখতে পাবো সেই অনুযায়ী রিভিউ করার। তো প্রথমে যেই কথাটা দিয়ে শুরু করলাম যে মায়ের প্রতি মর্যাদা এবং ভালোবাসার জন্য লড়াই, কোনটা অ্যাকচুয়ালি এগিয়ে থাকবে বা কোনটা মানে আসলে জিতবে, সেটা দেখতে গেলে অবশ্যই মায়ের মর্যাদার সিনেমাটা দেখতে হবে। সত্যি কথা বলছি, খুব সুন্দর অসাধারণ একটা গল্প নিয়ে নির্মিত। এখানে অভিনয় আমরা মুখ্য চরিত্রে দেখতে পাচ্ছি মান্না স্যারকে, শাকিব ভাইয়া রয়েছে শাকিব খান, শাবনূর আপুকে দেখতে পাচ্ছি, মৌসুমী আপুকে দেখতে পাচ্ছি, এছাড়াও আরও অনেকে রয়েছে। খুব দুর্দান্ত মানে একটা সিনেমা, খুব দুর্দান্ত গল্প নিয়ে নির্মিত, এবং পুরোনো দিনের যতই বাংলাদেশের টেকনিক্যাল দিকগুলো দুর্বল থাকুক না কেন, গল্পের দিক থেকে কিন্তু কোনো রকম খামতি ছিল না, যেটা আমার কোথাও গিয়ে মনে হলো। এবং তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা এই সিনেমায় অভিনয় করেছে, যার মানে যাদের আমরা গল্পটা দেখতে পাচ্ছি এত সুন্দর করে ফরম্যাটটাকে সাজানো হয়েছে। আমি যদি স্ক্রিন প্লে, ডায়লগ, সেই আগেকার দিনের কথা বিচার করেই যদি আমি সিনেমাটাকে রিভিউ করি, অসাধারণ অসাধারণ। এই সিনেমাটার অনেকগুলো দিক রয়েছে, আমি চাইলেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে যদি সবকটা দিক নিয়ে কথা বলি। আমি চেষ্টা করছি সবকটা দিকই ফুটিয়ে তোলার। প্রথমত বিষয় হচ্ছে, আমি প্রথমবার মান্না স্যারের কোনো সিনেমা দেখলাম, এবং সেটাও শাকিব খান আছে বলেই হয়তো দেখার সৌভাগ্যটা হলো আমার। মানে সত্যি কথা বলছি, তার আগের অভিনয় কেমন ছিল বা তার অভিনয় দক্ষতা নিয়ে আমার সত্যি কথা বলতে অতটাও ধারণা নেই, কিন্তু তিনি একটা সময় বাংলাদেশে রাজত্ব করেছেন। মানে শাকিব খানের আগে মান্না স্যারই ছিল যে মানে বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রেখেছিল, এবং তার চলে যাওয়ার পর আমরা জানি যে শাকিব খান এখনও পর্যন্ত সেই রাজত্বটাকে ধরে রেখেছে এবং ভবিষ্যতে তিনিই ধরে রাখবেন। তার পরবর্তীকালে কে হবে সেটা আমাদের পরের জেনারেশনই হয়তো জানতে পারবে, কিন্তু তার যে স্টারডামটা আমি আজকে হাড়ে হাড়ে টের পেলাম এই সিনেমাটা দেখে। সিনেমাটার প্রথম অংশে হয়তো খুব মানে বেশি স্কোপ দেওয়া হয়নি শাকিব খানকে, কিন্তু মান্নার যেটুখানি অংশ আমরা দেখলাম মান্না স্যারের, তার যে অভিনয়, তার যে শব্দচয়ন, মানে আমার না রীতিমতো এমন এমন সিন ছিল চোখে জল চলে এসছে। আমি তো সেগুলো এক্সপ্লেন করতে পারবো না, আমি পার্টিকুলার কটা সিনের কথা বলছি। এখানে এমন একটা দৃশ্য দেখানো হয়েছে যেখানে মান্না স্যার তার মাকে শাড়ি তুলে দিচ্ছে, মানে শাড়ি কিনে প্রথম চাকরি পেয়ে শাড়িটা কিনে দিয়েছে, এবং ছোটোবেলায় তার বাবা বলে গেছিলো যে হ্যাঁ তুমি বড় হয়ে প্রথম চাকরি যেই স্যালারিটা পাবে সেটা দিয়ে তুমি তোমার মাকে যত দামেরই হোক না কেন একটা শাড়ি কিনে দিও। এই যে মাকে ভালোবেসে শাড়িটা কিনে দিচ্ছে, এই যে সিনটা আমার অটোমেটিকই চোখে জল চলে এসেছিল, আমি এক্সপ্লেন করতে পারবো না সেই মুহূর্তটা। এছাড়াও পরে অনেক অনেক সিন ছিল, অনেক সিন ছিল যখন মানে মায়ের কথার জন্য, মানে মায়ের কথা ভেবে নিজের বোন কাকে ভালোবাসছে তাকে তার জন্য মানে লড়াই করছে, ঠিক আছে, যতই সে মন থেকে না চাক, যেহেতু মা বলেছে তার জন্য করেছে। এটার জন্যই হয়তো কোথাও গিয়ে সিনেমাটার নাম মায়ের মর্যাদার। তাহলে কি ভালোবাসার লড়াইটা মানে টিকতে পারলো না মায়ের মর্যাদার কাছে? এমনটা কিন্তু নয়, সবই পারে। কারণ ভালোবাসা এমন জিনিস যেটাকে টাকা দিয়ে আবার কেনা যায় না, সেটার কিন্তু আলাদা একটা মূল্য রয়েছে, মানে সেটাই হচ্ছে একটা মূল্য। আমি টাকা দিয়ে ভাগ্যের চাকাটাকে বদলাতে পারি, কিন্তু আমাদের মানে নিয়তি যেই লেখাটা লিখে গেছে ভাগ্যের ওপর, সেই লেখাটাকে কখনোই আমরা চেঞ্জ করতে পারবো না টাকা দিয়ে। তো সেটাই কোথাও গিয়ে খুব সুন্দর ডায়লগস, খুব সুন্দর স্ক্রিন প্লের মাধ্যমে বোঝানো হয়েছে এই সিনেমাটার মধ্যে। এবং প্রথমে গল্পের ফরম্যাটটা যেভাবে শুরু করা হয় আমার আউটস্ট্যান্ডিং লেগেছে। গল্পটা আমি বলছি না, কিন্তু এই যে একে অপরের সঙ্গে যে কানেকশানটা, আজকে মান্নার যে চরিত্রটা দেখানো হয়েছে রাজীব, ঠিক আছে, সে কোথা থেকে বিলং করতো এবং সে কোথায় এসে পৌঁছালো, এটা একটা জিনিস। তারপরে যদি বাঁধনের কথা বলি, তাকে আমরা প্রথম প্রথম কীভাবে কী ভাবছিলাম, তারপরে সেটা আবার কোথায় টার্ন নেয়, আবার সেই টার্নিং পয়েন্টটা যেখানে কানেকশান, সেই টার্নিং পয়েন্টটার সঙ্গে যেই কানেকশানটা তৈরি হয় সবার শেষে গিয়ে, ব্রিলিয়ান্ট। আমার কোথাও গিয়ে মনে হয় যে বাংলাদেশে আগে যে স্টোরির উপর কাজগুলো হতো না, সত্যি অনেক মানে যারা হয়তো লেখক, তাবড় তাবড় লেখক ছিল, মানে অভিনেতারা তো তাবড় তাবড় মানে অ্যাক্টাররা এইখানে অভিনয় করেছে, তাবড় তাবড় শিল্পীরা, তার সঙ্গে সঙ্গে যিনি আর কি পরিচালনার দায়িত্বে ছিলেন দিলীপ বিশ্বাস, এত সুন্দর ডিরেকশন, হয়তো ক্যামেরার কাজ আরও ভালো হলে ভালো আমরা অনেক কিছু দেখতে পারতাম, সেটা সিনের কথা বলি, যাই হোক না কেন। গানগুলো নিয়ে আমি বলতে পারবো না, কারণ আমি সিনেমা দেখার সময় গানগুলোকে মানে সত্যি কথা বলছি স্কিপ করে যাই। তো এই সিনেমার যে কটা গান ছিল আমি স্কিপ করে গেছিলাম, কিন্তু সিনেমাটা ভালো রকমভাবে দেখেছি। এখানে যারা যারা অভিনয় করেছে, আমি যদি ওই মানে অ্যাডভোকেটের কথা বলি, যিনি আর কি মানে এই সিনেমাটার একটা মূল অংশ বলা যেতে পারে, মানে অংশটা আমি এই কারণেই বলছি কারণ মানে তাকে গিয়ে না কোথাও গিয়ে একটা মায়া পড়ে যাবে, সেই ক্যারেক্টারটাকে দেখতে দেখতেই কোথাও একটা মায়া সৃষ্টি হবে। মানে প্রথম থেকে তার ইন্ট্রোডাকশানটাই হচ্ছে গান করতে করতে সে একটা বাচ্চা ছেলেকে কুড়িয়ে পায় এবং গান করতে করতে মারটা, পরবর্তীকালে আমরা সেই জিনিসটা দেখতে পাচ্ছি। সে মানে যখন মান্না বড় হচ্ছে তখন মানে যে আর কি অ্যাডভোকেট, যাকে আর মানে যে আর কি মান্নাকে বড় করে তুলেছে, রাজীবকে বড় করে তুলেছে, সেও মারতে মারতে এগোচ্ছে। এই মান্নার যে এন্ট্রি সিকোয়েন্সটা দুরন্ত ছিল, দুরন্ত। গানটা যে মানে ওই যে ফরম্যাটটা, ওই ফরম্যাটটাকে কিন্তু এখনও দেখবেন অনেক সিনেমায় কিন্তু হোমাজ রেখে এই জিনিসটা করা হয়। দেখবেন মারতে মারতে গান করা হচ্ছে, হয়তো ভাববো আমরা এখন নতুন নতুন সিনেমাগুলোকে দেখে এটা নতুন বিষয়, কিন্তু অ্যাকচুয়ালি না, এগুলো কিন্তু পুরোনো দিনের সিনেমায় হয়ে এসছে। এবং ওই মানুষটা মানে যিনি আর কি অ্যাডভোকেটের চরিত্রে অভিনয় করেছেন, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, দুর্দান্ত। এবং তার সঙ্গে সঙ্গে শাবনূর, আমার না ইয়ে শাকিব খান আর শাবনূর জুটিটাকে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। শাকিব খান শাবনূর, শাকিব খান সাহারা, মানে এখন তো দেখাই যায় না তাদেরকে সত্যি কথা বলতে, কিন্তু এই পুরোনো দিনের সিনেমাগুলো দেখলে বুঝতে পারি যে অ্যাকচুয়ালি না মানে এই জুটিগুলো বেস্ট ছিল। এখনও যদি তাদেরকে ফিরিয়ে আনা হয়, মানে সিনেমা তো ব্লকবাস্টার কি, মানে বিগেস্ট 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 ব্লকবাস্টার হয়ে দাঁড়াবে। পারফরমেন্সের দিক থেকে আর কিছু বলার নেই, মানে ওই জিনিসগুলো। তারপর কিছু কিছু ডায়লগ ছিল, খুব কমেডি এলিমেন্টসগুলোকেও খুব ভালো রকমভাবে অ্যাড করা হয়েছে। এই তিনজন একটা তিনজন বন্ধুর সিন দেখানো হচ্ছিলো যখন আর কি শাকিব খান শাবনূরের কাছে গেছে একজন টিচার সেজে, এবং সেই দৃশ্যে সে নাচতে নাচতে আবার মানে ডান্স করছে, মারতে মারতে ডান্স করছে, এবং তখন ওই তিন বন্ধু মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে, ওই ব্যাপারগুলো খুব ভালো। ওই তিনটে বন্ধুই যখন আবার অ্যাডভোকেটকে এসে বলে যে এই শাবনূর, মানে শাবনূরের যে ক্যারেক্টারটা, বর্ষা না বৃষ্টির নাম ভুলটা ভুলে গেলাম, যাই হোক না কেন, বলছে যে এই মেয়েটার গতি প্রকৃতিটা আমাকে জানতে হবে, মানে অ্যাডভোকেট বলছে। তখন ওই তিনজন বন্ধু আবার বলছে গতি হচ্ছে পুরো মানে খুব দ্রুত, খুব স্পিডে ঝড়ের মতো গতি, আর প্রকৃতি হচ্ছে মানে পুরো বৃষ্টির মতো, মানে এরকম ওই উদাহরণটা এত সুন্দর দিল, এত মজার যে সবার হাসি পাবে জিনিসগুলো শুনলে, ঠিক আছে। তো বেশ ভালো, মানে সব কিছুই রয়েছে, রোম্যান্স রয়েছে, একটা ইমোশান, ইমোশানটাকে মেন এখানে হাইলাইট করা হয়েছে সত্যি কথা বলতে, যেহেতু মা ব্যাপারটা রয়েছে, একটা সেন্টিমেন্টাল ব্যাপার, ওই ইমোশান, তার সঙ্গে সঙ্গে যেভাবে আর কি দৃশ্যগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, এবং যেটা বললাম যে লাভ স্টোরি, কমেডি, সব কিছু মিলিয়েই কিন্তু এই সিনেমাটা আমার খুব ভালো লেগেছে। মানে কারোর থেকে কারোর চোখ ফেরানো যাবে না। আজকে রাজীব বন্ধনের জন্য হয়তো মারামারি করছে বা মায়ের জন্য মারামারি করছে বন্ধনের বিরুদ্ধে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মানে বন্ধনের সঙ্গে যে ওর সম্পর্কটা কী সেটা যখন সবার শেষে আমরা দেখতে পাচ্ছি, সেটা দেখতেও খুব ভালো লাগছে। তো এই ব্যাপারগুলো খুব সুন্দর করে কানেকশান রেখে সিনেমাটাকে বানানো হয়েছিল সেই মানে যুগে দাঁড়িয়ে। ভালো লাগে পুরোনো দিনের সিনেমাগুলো দেখতেও খুব ভালো লাগে। আমি শুধু গানগুলো স্কিপ করে যাই যাতে সিনেমাটা তাড়াতাড়ি শেষ হয়। ভালো, আমার খুব ভালো লেগেছে পার্সোনালি এই সিনেমাটা, সবার অভিনয় খুব ভালো ছিল। তোমরা যারা যারা মায়ের মর্যাদা সিনেমাটা দেখোনি, আমি অবশ্যই হাইলি রিকমেন্ড করবো যে দেখবার জন্য। এবং এছাড়াও এর আগে একটা সিনেমা দেখেছিলাম যে ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, তারা বলবো কথা বাসর ঘর, এই সিনেমাগুলো আমার মানে সত্যি কথা বলতে মন ছুঁয়ে নিয়েছিল। ওই দুটো আমি বেস্টের মধ্যে রাখি। খুনি শিকদার তো রয়েইছে শাকিব খানের, এটাও মানে মায়ের মর্যাদা সিনেমাটাও খুব ভালো লাগলো আমার পার্সোনালি। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তোমরা যদি আরও সিনেমার রিভিউ পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন সিনেমার পরবর্তী রিভিউ তোমরা পেতে চাও। আমি একটা একটা করে সিনেমা দেখব, দিনে যটা সম্ভব দেখব, দিয়ে আস্তে আস্তে সব রিভিউগুলো আনবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, এবং ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে রেখো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।